আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা বানাবো বাঁধাকপির মাঞ্চুরিয়ান। এই রেসিপিটি আমি প্রায় সময় বানিয়ে থাকি। এর জন্য আমি একশো গ্রাম পরিমাণ বাঁধাকপি গ্রেট করে নিয়েছি প্রথমে। এখন এর মধ্যে একে একে রসুন বাটা, আদা বাটা, কাঁচামরিচ কুচি এবং গরম মশলার গুঁড়া, পাপরিকা, লাল মরিচ এবং স্বাদ মতন লবণ দিয়ে দিব। এরপর এর মধ্যে তিন টেবিল চামচ পরিমাণ ময়দা এবং কর্নফ্লাওয়ার দিয়ে দিব। সবগুলো উপকরণ একসাথে দিয়ে ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নেওয়ার পরে আমরা বাঁধাকপি কুচিগুলো ছোট ছোট করে বল করে নেব। হাতে সামান্য তেল নিয়ে আমরা ছোট ছোট করে বলগুলো করে নিচ্ছি। এভাবে একে একে সবগুলো বল হয়ে গেলে আমরা ভাজতে চলে যাব। এবার একটা ফ্রাই প্যানে তেল গরম হওয়ার পরে আমরা বড়াগুলো দিয়ে দেব। এক পাশ হয়ে আসার পরে আমরা অপর পাশ উল্টে দিয়েছি। বড়াগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার একে একে উঠিয়ে নেব। বড়াগুলো উঠিয়ে নেওয়ার পরে ওই অবশিষ্ট তেলে আমরা পেঁয়াজ কুচি একটার মতো এবং এক চা চামচ পরিমাণ রসুন কুচি দিয়ে দিচ্ছি এবং চার পাঁচটা কাঁচামরিচ ফালি করে কেটে নিয়ে দিয়ে দিচ্ছি। এবার আমরা টমেটো কুচিগুলো দিয়ে দিচ্ছি। টমেটোগুলো কিউব কিউব করে কেটে নিয়েছি আমরা। এবার একে একে এক চা চামচ পরিমাণ সয়া সস, এক চা চামচ পরিমাণ ওয়েটার সস, এক চা চামচ পরিমাণ টমেটো কেচাপ এবং এক চা চামচ পরিমাণ চিলি সস আমি আগেই নিয়ে রেখেছি এবং সেগুলো সব দিয়ে দেওয়া হলো। টমেটোগুলো একটু গলে এসেছে, এবার আমরা একটু পানি অ্যাড করে দেব এবং এর মধ্যে কর্নফ্লাওয়ার ফ্লাওয়ার পানি দিয়ে গুলে রেখেছি সেগুলো দিয়ে দিব। এবার আমরা একে একে বলগুলো দিয়ে দেব। বলগুলো দিয়ে আমরা চুলার আঁচ মিডিয়াম থেকে লোয়ের মধ্যে রাখবো এবং একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব। মাঝে মধ্যে ঢাকনা সরিয়ে নেড়ে দিতে হবে।
ঝোল এরকম ঘন হয়ে আসলে আমরা নামিয়ে ফেলছি। এবার তৈরি হয়ে গেল অসাধারণ স্বাদের মজাদার এই চাইনিজ রেসিপি। যদি এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাথে থাকবেন এরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। আজকের মতো বিদায় নেওয়া হচ্ছে। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।